Hello everyone, this me SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই ভিডিওটি একটু ইন্টারেস্টিং, কজ আমি এখন প্রায় আমার বাসা থেকে প্রায় আড়াইশো তিনশো কিলোমিটার দূরে আছি। জায়গাটার নাম হচ্ছে ব্যাটসম্যান বে। আর জাস্ট এটা বলতে পারেন এটা হলিডে ট্যুর হিসেবে আসছি, কজ সারা সপ্তাহ যখন কাজ করি বা আমাদের যখন অনেক পরিমাণ মানে মাথা ক্র্যাক হয়ে যায় কাজের পরে, তখন আমাদের একটু রিফ্রেশমেন্টের দরকার হয়। তো এই জন্য মূলত যখন এই সময় পাই তখনই আমরা প্রায় বাইরে ঘোরার চেষ্টা করি আর একটা ছোটোখাটো একটা ট্রিপ দেয় আর কি, যদি এই ট্রিপের মাধ্যমে আমরা রিফ্রেশ হই আবার নতুন করে শুরু করতে পারি। আজকের যে ভিডিওটি, মূলত এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কজ অনেকে আমার কমেন্ট করে জানতে চাচ্ছে যে যদি অস্ট্রেলিয়াতে আসি বা আসার আগে আমাদের কি কি জব জেনে আসা উচিত। আর এটা আসলে একটু ইন্টারেস্টিং। জব জেনে আসা বলতে কি, আপনি তো আর যদি বাংলাদেশে জব করে থাকেন এটা আপনার একটা এক্সপিরিয়েন্স, বাট বাংলাদেশে জবের এক একটা স্টাইল, এখানে এক স্টাইল, সো ওইটা আপনাকে বেশি হেল্প করবে না। বাট অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আমি যদি অস্ট্রেলিয়াতে আসি এর আগে আমার আসলে কি কি জেনে আসা উচিত, যে আমি কি কি ধরনের কাজ যদি জেনে আসতে পারি তাহলে আমার জন্য উপকার হবে। সো আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি এটা নিয়ে আলোচনা করব যে কোন কোন সেক্টরে আপনি জব ইজিলি পেতে পারেন আর কোন কোন সেক্টরে যদি আপনার জব জানা থাকে সেটা আপনার জন্য অনেক উপকৃত হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ এটা আপনাদের হেল্পফুল হবে। যদি জবে জবের মধ্যে আসি তাহলে প্রথম জবই যদি আমি ধরে নেই যে আপনি কোন জবটা যদি মানে বাংলাদেশ থেকে যদি শিখে আসেন তাহলে এখানে আপনাদের জন্য প্রথম অনেক হেল্পফুল হবে। সেটা হচ্ছে কজ আমরা যারা আসি তাদের কিন্তু অনেকেরই জবের এক্সপিরিয়েন্স থাকে না, মূলত যে বাংলাদেশে কোনো জব করিনি, বাট এখানে আসার পরে নতুনভাবে যে জবে শুরু করবো এটা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কারণ ওরকম মেন্টালিটি থাকে না। যদি আপনারা পারেন যে অস্ট্রেলিয়া ভিসা হইতেছে বা হচ্ছে, আপনি প্রথমে একটা জব সেক্টরে ঢুকে যেতে পারেন, সেটা হচ্ছে hospitality sector. That's very helpful. Like hospitality sector বলতে হচ্ছে আমি কাস্টমার সার্ভিসের কথা বোঝাচ্ছি, বা আপনি যদি ক্যাফেতে কোনো ক্যাফেতে কাজ করতে পারেন বাংলাদেশের, সেটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। কজ আপনি যদি একটা ক্যাফেতে যান বা একটা বারিস্তা কোর্স করা থাকে, আপনি যদি কফি বানাইতে পারেন সেটা আপনার জন্য অবভিয়াসলি একটা প্লাস পয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনার কোনো ক্যাফে বা কোনো রেস্টুরেন্টে তাদের কাস্টমার সার্ভিসের লোক হান্ড্রেড পার্সেন্ট দরকার। আর যদি আপনার কাজ জানা থাকে then it's a pretty much easy for you, you know like আপনি যাবেন সাথে সাথে জয়েন করতে পারবেন। অবভিয়াসলি বাংলাদেশে পারলে একটা সার্টিফিকেট নিয়ে এসেন, আর এখানে আপনি একশো দেড়শো ডলার খরচ করলে আপনি একটা ইমিডিয়েট বারিস্তা কোর্স করতে পারবেন, সার্টিফিকেট পাবেন, আর আপনি কফি বানানোর যে স্কিল সেটা আপনার জন্য অনেক গ্রেটফুল হবে। হ্যাঁ, আসি এখন আসি সেকেন্ড জবের ক্ষেত্রে। সেকেন্ড জব আপনি কী করতে পারেন, আপনি রিটেল সেক্টরে জব ট্রাই করতে পারেন, যেমন কাস্টমার সার্ভিসের কথা যেটা বললাম। বাংলাদেশে আপনি যদি থাকেন, আপনি আড়ং আছে, আরও অন্যান্য যে আছে, যেমন হচ্ছে আপনি স্বপ্নে কাজ করতে পারেন, যে সুপার শপে রিটেল কীভাবে কাজ করে আপনি এটা জানতে পারলেন, কাস্টমারদের সাথে কীভাবে বিহেভ করতে হবে সেটা আপনি জানতে পারলেন। ইভেন আপনি যখন অস্ট্রেলিয়াতে আসবেন আপনার সিভিতে আপনি সেটা অ্যাডও করতে পারবেন যে I have done this kind of jobs, so obviously আপনি প্রায়োরিটি লিস্টে থাকবেন। অ্যান্ড সাথে সাথে আপনি চাইলে সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারেন, আবার ক্যাশিয়ার হিসেবেও করতে পারেন, কজ আপনি ক্যাশ ম্যানেজমেন্ট জানেন কীভাবে আপনার লাইক কাস্টমার থেকে টাকা নিতে হবে, কাস্টমার থেকে টাকা দিতে হবে। কারণ প্রথম যদি আপনি একটা জবে ঢুকে যান, আপনি একটু মানে একটু বুঝেন না, একটা হেজিটেট ফিল করবেন যে আসলে কারো হয়তো বেশি টাকা দিয়ে দিয়েছেন, কারোর কাছ থেকে টাকা নিতে ভুলে গেছেন। তো বাংলাদেশ থেকে যদি আপনার এই সেক্টরে জব থাকে, so it's pretty easy for you know.
এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে, hundred percent, no doubt on that. তারপরে বলি যে বাংলাদেশে পারলে আপনি কোনো ডেলিভারি জবের সাথে থাকতে পারেন। যেমন অনেক আছে যে আমাদের ভাই ব্রাদার বাংলাদেশে এই কালচারটা এখন চলতেছে যে উবারে ডেলিভারি, উবারে খাবার ডেলিভারি করে সাইকেলের থ্রুতে, hundred percent it's a good skill. আবার অনেক আছে প্যাসেঞ্জারও করে বাইক বাইক দিয়ে। তো এখানে অবশ্য প্যাসেঞ্জার বাইক দিয়ে হয় না, বাট আপনি যদি বাইকের স্কিল জানা থাকে বা আপনি সাইকেল ভালো মতো চালাতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি উবার রাইডস, উবার শেয়ার করতে পারবেন, লাইক উবারে খাবার ডেলিভারি করতে পারবেন, মেনু লক বা ডোর ড্যাশ করতে পারবেন। বাট মেক শিওর করেন আপনি অবভিয়াসলি আপনার যাতে ইয়া থাকে, পাস মানে আপনার লাইসেন্সটা যাতে থাকে। আর যারা আসেন নাই বা আসতেছেন তাদেরকে বলবো যে লাইসেন্স অবভিয়াসলি দরকার, আর বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লাইসেন্স, কজ লাইসেন্স যদি থাকে আপনি এখানে সেটা কনভার্ট করতে পারবেন। এনএসডব্লিউতে তিন বছর পুরানো লাইসেন্স থাকলে আপনি ফুল লাইসেন্স নিয়ে নিতে পারবেন। তখন আরেক বছর এটা চালানোর পরে আপনি উবার ট্যাক্সি করতে পারবেন, উবার যেটা দিয়ে প্যাসেঞ্জার ডেলিভারি করে, সো আপনি এটা করতে পারবেন। So it's a pretty easy. আর এটা হচ্ছে ক্লিনিং জব। বাংলাদেশে আমরা তো ক্লিনারদের প্রায় অনেক ধরনের কীভাবে লাইক কি অন্য চোখে দেখি যে ক্লিনার ফাকেন, বাট এখানে এসে আপনার ক্লিনিং জব করতেই হবে। ইভেন তো আপনি ক্লিনিং জব করে ভালো টাকা আর্ন করবেন, as a beginner without skill cleaning জবের অল্টারনেটিভ নাই। যদি আপনার মানে বাংলাদেশ থেকে এটা ফিল হয় যে আমি ক্লিনিং জব করবো, আমি অস্ট্রেলিয়া যাচ্ছি, এটা ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার সিচুয়েশনটা, বাট আপনি চাইলে এটাও ট্রাই করতে পারেন। কজ ক্লিনিং বলতে কি আমি আপনি বলতেছি, আপনি যদি কোনো হোটেলে ঢুকতে পারেন বা হসপিটালিটি ম্যানেজমেন্ট সেক্টর যেখানে আছে সেখানে যদি আপনি ক্লিনিংয়ের জবটা করতে পারেন বা ক্লিনিং সম্পর্কে যদি আপনার ছোটোখাটো ধারণা থাকে, অবভিয়াসলি বাংলাদেশের এনভায়রনমেন্ট এখানকার এনভায়রনমেন্ট এক না, আপনি এখানে ক্লিনিংয়ের জন্য ভালো ভালো টুলস পাবেন যেগুলো স্কুলে লাইক নর্মালি আপনি ভালো ক্লিন করতে পারবেন। আর ইভেন তো আপনি অনেক কেমিক্যালসও পাচ্ছেন, বাট আপনার যদি ওই কাজটা সম্পর্কে আইডিয়া থাকে এখানে এসে আপনি পুরোপুরি স্কিল। ইভেন তো আপনি যদি এখানে দুই তিন বছর প্রপার ক্লিনিং জব করতে পারেন, আপনি চাইলে সুপারভাইজার হতে পারেন। হ্যাঁ, বাংলাদেশে যেমন অনেক five star seven star hotel আছে, আপনি হসপিটালিটি সেক্টর বলতে আপনি হাউসকিপিংয়ের জবটাও দেখতে পারেন। হাউসকিপিং বলতে হচ্ছে এটাই বোঝায় যে আপনি যদি ধরেন ওদের কোনো একটা কাস্টমার চলে যাওয়ার পরে আপনার রুম গুছায় দেয়া, ক্লিনিং ক্লিনিং করা, কাস্টমারকে সার্ভ করা, এগুলো যদি আপনি বাংলাদেশে করতে পারেন এক দুই মাসের জন্য, এটা আপনার জন্য ইজি। এখানে আসলে আপনি হাউসকিপিংয়ের জব হলে অত টাফ লাগবে না, কারণ বাংলাদেশ থেকে যারা মেজরিটি আসে যদি হাউস হাউসকিপিংয়ের জবে ঢুকে ওরা বলে like it's too hard for me, cause এটা তো আমাদের জন্য বানানো হয় নাই। কারণ বাট আপনি যদি বাংলাদেশে ওই ধরনের স্কিল থাকে তাহলে এটা আপনার জন্য প্রপার ইজি হয়ে যায় যে আপনি নর্মালি বাংলাদেশে জব করে আসছেন, এখানে আপনি এটা নর্মালি করতে পারবেন। হ্যাঁ, কেয়ারার জব, কেয়ারার জবের এখানে চাহিদা অনেক বেশি, কজ কেয়ারাররা এখানে মোটামুটি ভালো ধরনের টাকা ইনকাম করে। যদি বাংলাদেশে আপনি নার্সিং সেক্টরের সাথে থাকেন বা এই ধরনের যাদের আসলে কেয়ার দরকার, আপনি যদি তাদের মুভ করেন বা ধরেন কেয়ারারের কাজটা কি, যে আসলে ভালনারেবল, যে চলাফেরা করতে পারতেছেন, আপনি তাদেরকে একটু হেল্প করবেন, ওদের রেগুলার ডে মুভমেন্টে আপনি ওদের হেল্প করবেন। সো এই সময় আপনি চাইলে ওদেরকে নানাভাবে আপনি উপকার করতে পারেন। সো এই হসপিটালিটি সেক্টর যদি আপনি জানা থাকে, আপনি এখানে এসে ভালো ধরনের জব করতে পারেন। লাইক আপনি যদি এরকম যারা একটু ভালনারেবল পার্টিসিপেন্ট ওদেরকে যদি আপনি হ্যান্ডেল করতে পারেন, এটা আপনার জন্য অনেক ইজি। হ্যাঁ, wire house and logistic job, সেটা আসলে অনেক ইম্পর্ট্যান্ট একটা জব। লাইক আমরা বাংলাদেশ থেকে যারা আসি তারা অনেক চিন্তা করি যে আমি হেভি লিফটিং করতে পারবো না। হ্যাঁ, বাংলাদেশ আসলে ওরকম সেক্টরও নাই যে এমন হেভি লিফটিংয়ের জন্য আপনার হয়তো বা প্রপার কামলা দিতে হবে এটা বলতে মানে। বাট আপনার যদি ওই ধরনের স্কিল থাকে, আপনার ডেডিকেশন থাকে যে আমি প্রপার হেভি লিফটিং করতে পারবো, লাইক আমি হার্ড কাজ করতে পারবো, জাস্ট ট্রাই করেন। বাসার কোনো জিনিসপত্র মুভমেন্ট করেন, ধরুন আপনার আম্মুর একটা গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে, আপনি সেটা আনার চেষ্টা করেন, একটা এক্সাম্পল দিলাম। তো যদি আপনার ওই এক্সপিরিয়েন্স থাকে, এখানে এসে আপনি ভালো জব করতে পারবেন। ওয়্যার হাউসে আপনার ক্যাশে থার্টি ডলার পর্যন্ত পে করে, কজ এখানে অত বেশি লিফটিং না, জাস্ট আপনার অনেকের কোমর ব্যথা হয়ে যায় দেখে অনেকে এটা করতে চায় না। ধরেন জাস্ট একটা ওয়্যার হাউস আছে, এখানে বিভিন্ন ধরনের বক্স আছে, এটা আপনার একটা ট্রেলারে উঠাই দিতে হবে বা ফর্কলিফট চালায় আপনি ফর্কলিফটের লাইসেন্সও নিতে পারবেন, সেখানে ভালো পেমেন্ট। ফর্কলিফট বলতে বোঝাচ্ছে যেটা দিয়ে আসলে মূলত নর্মাল ছোটো ছোটো যে ট্রেলগুলো আছে সেগুলো আর উপরে ওঠানোর জন্য বক্স সহ। সো আপনি এই সেক্টরে একটা ভালো করতে পারেন যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। হ্যাঁ, এটা আগে যেটা বললাম যে রাইড শেয়ার অ্যান্ড ড্রাইভিং, বাংলাদেশে আপনি অবভিয়াসলি গাড়ি চালানো শিখবেন মাস্ট, এটা তো আমি আপনাদের আগেই বলে দিচ্ছি যে গাড়ি ছাড়া এখানে অল্টারনেটিভ নাই। লাইসেন্স আগে বানাইবেন, তারপরে হচ্ছে গাড়ি চালানো শিখবেন। আর গাড়ি চালানো যদি শিখেন, এখানে আপনার কাছে হিউজ অপরচুনিটি। ফার্স্টে এসে তো আপনি অবভিয়াসলি উবার একা উবার দিয়ে উবার ডেলিভারি করতে পারতেছেন খাবার। এটা আমি আপনাদের মেন জব হিসেবে নিতে বলবো না, বাট অ্যাটলিস্ট আপনি যখন একটা প্রপার জব না পাচ্ছেন তা ততদিন আপনি উবার করে আপনি নিজে অ্যাটলিস্ট নিজেকে চালাইতে পারতেছেন। সো লাইসেন্স দরকার, তারপর হচ্ছে আপনার গাড়ি চালানোটা প্রপার শেখা দরকার। অটোই শিখুন, ম্যানুয়াল শেখার দরকার নাই, কজ যখন আপনি গাড়ির প্রতি অনেক বেশি প্যাশনেট থাকবে তখন আপনি ম্যানুয়াল শিখতে পারেন, বাট অটো দিয়েই হচ্ছে ভালো। বাট আপনি প্রপার স্কিল হয়ে যান, কারণ এখানে অনেক পোলাপান আছে নতুন গাড়ি কিনে অ্যাক্সিডেন্ট করে ফেলে, তো এখানে আপনার ইনকামের থেকে বেশি খরচ হয়ে যাবে। সো এটা মাথায় রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে সিকিউরিটি জবের অনেক ডিমান্ড আছে। সিকিউরিটি জবের জন্য আপনার আসলে বেশি কিছু লাগে না সত্যি কথা বলতে, কারণ সিকিউরিটি হচ্ছে জাস্ট আপনার একটা ইভেন্ট থাকবে বা কোনো শপিং মল বা অন্য কোনো সেন্টারের সামনে আপনাদের দাঁড়ায় থাকতে হবে, কোনো ইনসিডেন্ট হলে এটা আপনি পুলিশকে ইমিডিয়েট রিপোর্ট করবেন। বাংলাদেশে হয়তো ওই সেক্টর নাই, সিকিউরিটি বলতে আমরা বুঝি দারোয়ানকে, মূলত সে দরজার বাইরে দাঁড়ায় থাকে। বাট আপনি যদি ওদের সাথে থাইকাও একটু স্কিল নিতে পারেন যে আসলে ইনস্ট্যান্স মুভমেন্ট ওরা কী কী ইনিশিয়েটিভ নেয়, তাহলে এটা আপনার জন্য উপকার হবে। অবভিয়াসলি আপনি এখানে এসে সিকিউরিটি জব করতে পারবেন না, কজ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনার কাছে লাইসেন্স থাকবে না সিকিউরিটি জবের। বাট যখন আপনি পার্মানেন্ট রেসিডেন্স হয়ে যাবেন বা সিটিজেন হয়ে যাবেন, তখন আপনি সিটিজেন হয়ে গেলে আপনি সিকিউরিটি লাইসেন্স করতে পারবেন, সিকিউরিটি জবও করতে পারবেন। It's good money. এখানে কল সেন্টার বা কাস্টমার সার্ভিসের যে ব্যাপারটা, এটা এক ধরনের জব। বাট এখন কল সেন্টারে যদি আপনি ঢুকতে চান তাহলে আপনার প্রথম কী দরকার? আপনার একটা স্কিল দরকার, ইংলিশ কমিউনিকেশন স্কিল দরকার, কারণ এখানে আপনার ইংলিশে কথা বলতে হবে। তো এই জবের জন্য আপনার ইংলিশ স্কিলের অল্টারনেটিভ নেই। অবভিয়াসলি আপনি আইএলটিএস দিতেছেন, এর সাথে সাথে আপনি এটা করতে পারেন যে আশেপাশে যে আসে তার সাথে আপনি ইংলিশে কমিউনিকেট করার চেষ্টা করেন, যাতে করে ও হেজিটেট ফিল না করে, আর আপনি আপনার আশেপাশে সারাউন্ডিংসে কী বলতে হবে কি আসে বিষয়গুলো আপনি জানতে পারতেছেন। সো এটা আপনার জন্য প্রপার ইজি হয়ে যাবে যদি আপনি ভালো কমিউনিকেশন স্কিল থাকে, আপনি মানুষকে কনভিন্স করতে পারেন, তাহলে কাস্টমার সার্ভিসে আপনার জবের কোনো অল্টারনেটিভ নাই। ইভেন আপনি কাস্টমার সার্ভিসে ভালো জব করলে আপনার এমনও হবে যে লাইক আপনি ইনসেন্টিভ পাবেন, কজ আপনি কাস্টমার সার্ভ করতেছেন, কোম্পানির একটা বাজেট দেওয়া থাকে যে তুমি এতগুলা জিনিস যদি বিক্রি করতে পারো তোমার একটা বোনাস আছে। সো আপনার যদি স্কিল ভালো থাকে, আপনাকে মানুষকে কনভিন্স করার ক্ষমতা থাকে, তাহলে আপনি এখান থেকে একটা ভালো অ্যামাউন্টে টাকা ইনকাম করতে পারবেন। এখন আসে হচ্ছে মেইন জিনিস, অনেকে আমাকে এই প্রশ্নটা করে যে construction and labour job. Construction and labour জবের জন্য এখানে হচ্ছে কি আপনার মার্কেটটা হচ্ছে কি হিউজ মার্কেট। কারণ আপনি যদি কনস্ট্রাকশনে কাজ জানতে জানেন বা করতে পারেন, ও my goodness, এটার জন্য অবভিয়াসলি আপনার লাইক হার্ড ওয়ার্কিং হইতে হবে আর আপনার মনোবল থাকতে হবে অন্য লেভেলের। কজ একটা কনস্ট্রাকশন ওয়ার্কারের কিন্তু হিউজ লেভেলে কষ্ট করতে হয়, বাট আপনার যদি বাংলাদেশ থেকে ওই স্কিলটা থাকে যে আপনি কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন, ও my goodness, huge. যেমন কনস্ট্রাকশনের কাজে কী কী আছে, যেমন আপনার ধরেন ব্রিক লাইং হইতে পারে, আপনার ওয়েল্ডিংয়ের কাজ জানা থাকতে পারেন, হয়তো আপনি কীভাবে বলবো বিল্ডিং বানানোর জন্য যে যে কাজগুলো জানা থাকতে হয়, বা আপনি যদি কার্পেন্টারের কাজ জানা থাকে, বাংলাদেশ থেকে এই স্কিলগুলো শিখে আসেন, প্রমিস করতেছি আপনারা ভাই, আপনি এমন পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন সেটা কোনো আইডিয়া নাই। আমরা তো চিন্তা করি ফাঁকেন অস্ট্রেলিয়া আসছি, আমি কেন এত কষ্ট করবো, বাট কনস্ট্রাকশনের মানুষরা উইকলি পঁচিশশো ডলার ইনকাম করে উইকলি, সত্যি কথা, ইভেন তো ক্যাশে, তার কোনো ট্যাক্সও পে করতে হয় না। So it's pretty helpful hundred percent. আপনি যদি এই লেবার জব ওয়েল্ডিংয়ের কাজ জানা থাকে, আমাকে অনেকে প্রশ্ন করছে এই জন্য আমি বলতেছি, বা আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, ও my goodness, আপনার যদি এটার প্রতি প্যাশনেট থাকে ভাই, আপনি অনেক দূর যাবেন, আমি প্রমিস করতেছি, আপনার এই জবের কোনো ব্যাকআপ নাই, সত্যি কথা। তো এগুলো মাথায় রাখেন প্লিজ। যদি আসার আগে আপনার ভিসা হয়ে গেছে, আপনি যদি মনে হয় যে একটু ক্রিটিক্যাল সেক্টরে জব করবো, জাস্ট do it. এখন আসে যে চাইল্ড কেয়ারের যে জবগুলা, বাংলাদেশে অনেক আপুরা এখানে আসতেছে, তাদের জন্য সুইটেবল জব হচ্ছে চাইল্ড কেয়ারের জব। সেখানে ছেলেদের অ্যাক্সেস কম, অনেকে চায় যে আমার ওয়াইফ যাতে এরকম কোনো এনভায়রনমেন্টে কাজ না করে যেখানে ছেলেদের অ্যাক্সেস থাকে, তো এদের জন্য চাইল্ড কেয়ার একটা গুড অপশন, বুঝছেন। অবভিয়াসলি ছেলে থাকে, বাট নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে মেয়ে, সো একটা ছেলে থাকতেই পারে। তো ওখানে যদি আপনি জব করতে পারেন, it's pretty good for you. তো বাংলাদেশে যদি আপনার বেবি সিটিংয়ের আইডিয়া থাকে, বা বাচ্চাদের নিয়ে খেলাধুলার আইডিয়া থাকে, বা জাস্ট বাচ্চাদের আপনি ওদের ন্যাপি পরিষ্কার করা, বা ওদের একটু কনভিন্স করা, সামহাও খেলনা দিয়ে ওদেরকে কনভিন্স করা, ওদের সাথে একটু সময় পার করা, এটা যদি করতে পারেন, এখানে এসে আপনার জন্য জিনিসটা ইজি হয়ে যাবে। আপনি এটা ট্রাই করেন, এটা আপনাকে হেল্প করবে hundred percent. Even though it's a very good money, like আপনি থার্টি বাক্স ইনকাম করবেন ওই per hourly, so it's not bad. আর এখান থেকে আপনি পিআরও নিতে পারেন, কজ আপনার চাইল্ড কেয়ারে চাইল্ড কেয়ারে যখন আপনি কাজ করবেন, যদি আপনি চাইল্ড কেয়ার ম্যানেজার হয়ে যেতে পারেন, হিউজ মানি। আরেকটা কথা হচ্ছে গার্ডেনিং অ্যান্ড ল্যান্ডস্কেপিং। এখানে অস্ট্রেলিয়াতে গার্ডেনিং গার্ডেনিং অ্যান্ড ল্যান্ডস্কেপিংয়ে অনেকের অনেক আগ্রহ, কজ অজিরা এগুলো অনেক পছন্দ করে, সাদারা। সো সবারই মোটামুটি এই ধরনের লোক দরকার। যদি বাংলাদেশে আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স থাকে যে আপনি গার্ডেনিং করতে পারেন, বা আপনি ল্যান্ডস্কেপিং বলতে ওই যে গার্ডেনিংয়ের সামনে যে ফেন্স লাগানো, বা একটা মাটির স্ল্যাব বসানো, বা আপনি ধরেন ইট দিয়ে একটা দেয়াল করে দেওয়া, এই ধরনের এক্সপিরিয়েন্স যদি থাকে, oh my goodness, huge money, hundred percent. Obviously আপনি এটা নিয়ে ভয় পাবেন না, কারণ এখানে সব ধরনের টুলস আছে, আপনার কাজ অনেক ইজি হয়ে যাবে। জাস্ট আপনার যদি স্কিল জানা থাকে, আপনি যদি জানেন এটার পরে এটা হবে, বাস জাস্ট আপনার মাইন্ডসেট, যে আমার মাইন্ডসেট আছে আমি এটা করবো, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট। ইভেন তো আপনি খুব ভালো করবেন।
এখন আসি যে I T and freelance job. I T and freelance কী হয়, আপনার যদি IT job, IT জবের জন্য অবভিয়াসলি আপনার এক্সপিরিয়েন্স দরকার। আপনি প্রোগ্রামিং যদি জানা থাকে, অনেকে ফ্রিল্যান্সার আছে বাংলাদেশে, গ্রাফিক ডিজাইনিং করে, সি প্রোগ্রামিং করে বা আরও অনেক কিছু করে, তাদের জন্য বলবো কি যে হান্ড্রেড পার্সেন্ট আপনি স্কিলটা মাথায় রাখেন। সাথে সাথে বাংলাদেশ থেকে যদি কোনো কোর্স করা থাকে, অনলাইন কোর্স বা উদেমি থেকে বা অন্য কোনো কিছু থেকে যদি আপনি কোর্স করা থাকে, আপনি সেখান থেকে অনেক ধরনের ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সো মেক শিওর করেন আপনি IT বা ফ্রিল্যান্সিংয়ের যদি বাংলাদেশে কাজ জানা থাকে, আপনি আরেকটু যাচাই বাছাই করে ভালো মতো দেখে আসেন, তাহলে এটা আপনার জন্য অনেক ইজি হবে। হ্যাঁ, আরেকটা জব হচ্ছে টিচিং। বাংলাদেশে অনেকে আছে আমাদের ভাই ব্রাদার যারা টিচিং করে আসছে, যেমন আমার একটা পরিচিত ভাই আছে যে আইএলটিএস এর টিচার ছিল, সে অবভিয়াসলি অনেক ভালো স্কিল, ইভেন দো সে ভালো করছে। তো আপনার যদি ইংলিশে ভালো স্কিল থাকে, আপনি চাইলে এখানে স্কুলের টিচার টিচার হইতে পারেন। লাইক যাদের লাইক হাই স্কুল টিচার দরকার, এখানে টিচিং করতে পারলে just good good money hundred percent. আপনি যদি বাংলাদেশে মানুষের পড়ানোর বা পোলাপান কনভিন্স করার স্কিল থাকে, তো আপনি ওখান থেকে একটা ভালো ধরনের ইনকাম করতে পারবেন। সো আমার হাতে মূলত এই পনেরো টাইপের জব ছিল, যেটা আমার বলা উচিত যে আপনারা বাংলাদেশ থেকে যদি আসেন আপনি এটা জানা আসবেন। আর সব থেকে জবের থেকে বড় কথা হচ্ছে আপনার কাজ করার মনোবলটা নিয়ে আসতে হবে। এখানে এসে আপনাকে তো অবভিয়াসলি ট্রেনিং দেওয়া হবে, আপনি পারবেন। So it's pretty much easy for you. So আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।